Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের কিছু এমসিকিউ সমাধান করাবো, তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা। বলা আছে এক নংয়ে যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার, মানে পরিসীমা বের করব, এরপর পরিসীমার অর্ধেক বের করব। তাহলে দেখো একটা আমি যদি সামান্তরিক অঙ্কন করি, দেখো এই সামান্তরিক অঙ্কন করলাম, তো এই সামান্তরিকের দেখো দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য বলতে পাশাপাশি দুটি বাহুর দৈর্ঘ্য, একটা দেওয়া আছে 7 সেন্টিমিটার, একটা দেওয়া আছে 5 সেন্টিমিটার। তার মানে দৈর্ঘ্য হচ্ছে 7 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে পরিসীমা বের করার সূত্র কি জানি আমরা? দেখো সামান্তরিকের পরিসীমা বের করার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে দৈর্ঘ্য হচ্ছে 7 আর প্লাস প্রস্থ হচ্ছে 5, তার মানে আমরা পাবো হচ্ছে এই ক্ষেত্রে পাবো 24, 24 পাবো হচ্ছে পরিসীমা। এখন বলা আছে পরিসীমার অর্ধেক, তাহলে পরিসীমা পেয়েছে আমরা 24, তাহলে 24কে আমরা অর্ধেক করব, তার মানে কাটাকাটি করলে আসে হচ্ছে 12, তার মানে পরিসীমার অর্ধেক হচ্ছে 12, একের হচ্ছে ক অ্যান্সার। দেখো সামান্তরিকের সন্নিহিত দুটি বাহুর দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্য দেওয়া আছে, সামান্তরিকের প্রস্থ দেওয়া আছে। এখন বলা আছে পরিসীমা বের করে তার অর্ধেক করো। পরিসীমা বের করবা কিভাবে? পরিসীমা বের করার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার পরিসীমা যা আসবে তাকে 2 দ্বারা ভাগ করবা, করলেই পরিসীমার অর্ধেক পেয়ে যাবা। এরপরে 2 নং দেখো বলা আছে একটি সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, তো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল বের করো। দেখো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার। এ মানে হচ্ছে প্রতি বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 এ স্কোয়ার। তাহলে এখানে এর মান কত দেওয়া আছে সেটা হলো 6 দেওয়া আছে। বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, মানে বাহুর দৈর্ঘ্য এ সমান দেওয়া আছে, তার মানে আমরা লিখবো √3/4 ইন্টু এ, এর মান হচ্ছে আমরা 6 বসাবো, তার মানে 6 কে বসালাম, বসানোর পরে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিব। এবার আমরা কত পাই দেখো √3/4 ইন্টু 6কে যদি স্কোয়ার করি তাহলে হবে হচ্ছে 36। এবার যদি আমরা কাটাকাটি করি 4 দিয়ে কাটি তাহলে এখানে হবে হচ্ছে 9, তাহলে আমরা পাবো 9 √3, তার মানে ক্ষেত্রফল হবে হচ্ছে 9 √3 বর্গ সেন্টিমিটার, তার মানে হচ্ছে 2 এর অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা 3 নং সমাধান করাবো। বলা আছে সমতলীয় জ্যামিতিতে, মানে সমতলীয় যে জ্যামিতি সেই জ্যামিতিতে বলা আছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ, দেখো বলা আছে সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তো বলা আছে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট। দেখো আমরা যদি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, দেখো এই একটা সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান এবং কোণগুলোও কিন্তু সমান, কোণগুলো হচ্ছে 60 ডিগ্রি করে হবে। তো তার মানে কি প্রত্যেকটি কোণ কি এক সমকোণ অপেক্ষা ছোট, দেখো 90 ডিগ্রির কিন্তু ছোট, তার মানে এখানে বলা আছে প্রত্যেকটি কোণ, এর প্রত্যেকটি কোণ হচ্ছে 60 ডিগ্রি, এক সমকোণ অপেক্ষা ছোট, এক সমকোণ মানে 90 ডিগ্রি অপেক্ষা ছোট, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের সমষ্টি এক সমকোণ। দেখো আমরা একটা যদি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, এই একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এই সমকোণী ত্রিভুজের দেখো এই কোণটা হচ্ছে সমকোণ, আর বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের সমষ্টি, দেখো এই কোণ আর এই কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ, তাহলে এই দুইটা কোণের সমষ্টি কত হবে, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে সূক্ষ্ম কোণদ্বয়ের সমষ্টি কত হবে 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, যেহেতু এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণের সমষ্টি হবে হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ, তাহলে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের সমষ্টি এক সমকোণ, এটা হচ্ছে সঠিক। এবার বলা আছে ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে, আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজ অঙ্কন করেছি, বলা আছে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর। দেখো ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে, তাহলে দেখো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করছি, উৎপন্ন বহিস্থ কোণ, তাহলে আমরা যদি যে কোনো একটা বাহুকে ত্রিভুজের যে কোনো একটি বাহু যে কোনো বাহু বর্ধিত করলে, দেখো বর্ধিত করছি, বর্ধিত করার ফলে উৎপন্ন বহিস্থ কোণ, এই যে কোণটা, এই বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর, মানে বিপরীত অন্তঃস্থ যে কোণ, এই কোণগুলো অপেক্ষা হচ্ছে বৃহত্তর, তার মানে এই বহিস্থ কোণটা হবে হচ্ছে দেখো মানে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর, মানে এই কোণটা হবে বড়, আর এই এর অন্তঃস্থ কোণ মানে বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর হবে, মানে বিপরীত মানে এর অন্তঃস্থ কোণগুলো হচ্ছে ছোট হবে, তার মানে এটা হচ্ছে সঠিক। তার মানে 3-এর 1 2 3 এই তিনটা হচ্ছে সঠিক, তার মানে 3-এর অ্যান্সার হচ্ছে ঘ। দেখো এইটা পয়েন্টটা আরেকবার আমি বলতেছি, ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, দেখো আমি বর্ধিত করছি, করলে এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে বহিস্থ কোণ, আর এই কোণটা হচ্ছে অন্তঃস্থ কোণ, আর দেখো এই কোণটা আর এই কোণটা, দেখো এই দুইটা কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ, বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর, এই দুইটা কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ, এটা হলো বহিস্থ কোণ, এটা হচ্ছে অন্তঃস্থ কোণ, আর এই দুইটা কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে দেখো এই দুইটা কোণ অপেক্ষা কিন্তু এই কোণটা হচ্ছে বড় হবে, তার মানে এই জন্য কিন্তু এটা সঠিক, তার মানে হচ্ছে 3-এর 1 2 3 হচ্ছে সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে 3-এর ঘ। বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য এ, দেখো বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণ হচ্ছে ডি, তাহলে বর্গ আমি যদি একটা অঙ্কন করি তাহলে দেখো বর্গ, এই বর্গ অঙ্কন করলাম, বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য, যদিও বর্গ হয় নাই, মনে রাখো যে মনে করো যে এটা একটা বর্গ, বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে আমরা প্রতিবাহুর দৈর্ঘ্য এ দিলাম। এবার বলা আছে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ডি, দেখো কর্ণের দৈর্ঘ্য ডি বলা আছে, এর ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার, তার মানে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তার মানে এ স্কোয়ার। বলা আছে ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গ একক, তার মানে এটা সঠিক। পরিসীমা 2ad, দেখো আমরা জানি বর্গের পরিসীমা হচ্ছে 4a, চারটা বাহু যোগ করব, যোগ করলে যা হবে সেটাই হচ্ছে পরিসীমা বর্গের, তার মানে বর্গের পরিসীমা হচ্ছে 4a। তো এখানে দেখো আমার বলা আছে পরিসীমা 2ad, তার মানে এটা হচ্ছে ভুল। এরপরে দেখো বলা আছে ডি, ডি মানে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, তার মানে দেখো এখানে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্যকে আমরা ডি ধরছি, ডি ইকুয়াল টু √2a। আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √2a, মনে রাখবা বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র √2a। তাহলে দেখো কর্ণের দৈর্ঘ্য D, D equal to √2a, এ মানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, তার মানে এটা সঠিক। এই কর্ণের দৈর্ঘ্যটা আসে কিন্তু এইখান থেকে। দেখো এটা এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, আর তার মানে এটা হচ্ছে সমকোণ, তার মানে অতিভুজ স্কোয়ার মানে ডি স্কোয়ার ইকুয়াল টু কত হবে, এইটা স্কোয়ার প্লাস এইটা স্কোয়ার হবে, মানে আমরা পিথাগোরাস থেকে পাবো, তার মানে হবে হচ্ছে A square plus A square হবে, এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হবে 2 এ স্কোয়ার। এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে ডি ইকুয়াল টু হবে √2a, তার মানে ডি ইকুয়াল টু √2a, এটা হচ্ছে সঠিক। তার মানে 4-এর 1 ও 3 সঠিক, তার মানে 4-এর 1 ও 3 আছে, 3 আছে হচ্ছে খতে, তার মানে 4-এর খ নং অ্যান্সার। চিত্রের তথ্য অনুসারে নিচের 5 থেকে 7 নং প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে 5 থেকে 7 নং প্রশ্নের উত্তর দিতে হবে এই তথ্য, এই চিত্র থেকে। তো দেখো বলা আছে 5 নংয়ে কি বলা আছে যে ABCD আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত। দেখো ABCD এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত হবে? দেখো আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ square equal to root over of, দেখো আমার দৈর্ঘ্য কত, দেখো ABCD আয়তক্ষেত্রের এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে বলা আছে 12 সেন্টিমিটার, তার মানে 12 স্কোয়ার হবে, আর প্লাস প্রস্থ, প্রস্থ হচ্ছে এইটা, প্রস্থ হচ্ছে 8 সেন্টিমিটার, তার মানে 8 স্কোয়ার হবে, সমান আমরা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি সেক্ষেত্রে যেটা পাবো আমরা সেটা বের করতে পারি। দেখো 12 স্কোয়ার মানে 144, তার মানে 144 যোগ 8 স্কোয়ার মানে 64, তাহলে আসে 208। এটাকে যদি আমরা রুট করি, রুট করলে আসে হচ্ছে 14 দশমিক চোদ্দ আসে হচ্ছে 14.422 আসে যদিও, তো তার মানে 14.4 আছে, তার মানে এই যে গ নং অ্যান্সার, তার মানে 5-এর অ্যান্সার হচ্ছে গ। মূল কথা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে একটি আয়তক্ষেত্রের, সেই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখন দৈর্ঘ্যকে স্কোয়ার করব, প্রস্থকে স্কোয়ার করব, তার রুট করব, রুট করলে আমার অ্যান্সার চলে আসবে। এখন দেখো 6 নং, 6 নংয়ে বলা আছে এ, দেখো AF equal to DF equal to 16 সেন্টিমিটার, মানে এটা হচ্ছে 16, এইটা হচ্ছে 16। বলা আছে যে ADF ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফল বের করব ADF। তাহলে দেখো আমার এইখানে কিন্তু এটা যদি আমরা অঙ্কন করি, দেখো আমরা যদি এখানে একটু আলাদাভাবে অঙ্কন করি তাহলে আরো ভালো বুঝতে পারবা। এইটা হচ্ছে 16 আর এটা হচ্ছে 16, আর এখানে যে কোণটা দেওয়া আছে সেটা হচ্ছে 30 ডিগ্রি কোণ দেওয়া আছে। দেখো 30 ডিগ্রি কোণ দেওয়া আছে। তো এই ত্রিভুজের আমার ক্ষেত্রফল বের করতে হবে। তো দেখো এইটা হচ্ছে আর এইটা সমান এখানে বলা আছে, তার মানে এইটা যদি 8 সেন্টিমিটার হয় তার মানে এটা হচ্ছে 8 সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে 8 সেন্টিমিটার। দেখো আমার এই দুইটা বাহুর দৈর্ঘ্য জানি, এই বাহুর দৈর্ঘ্য আর এই বাহুর দৈর্ঘ্য জানি, এবং এই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ জানি। যদি দুইটা বাহুর দৈর্ঘ্য এবং দুইটা বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ জানা যায় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল। তার মানে বাহু হচ্ছে একটা বাহু হচ্ছে 16 আর একটা বাহু হচ্ছে 8, আর তার মানে 16 গুণ 8 বাহুদ্বয়ের গুণফল ইন্টু সাইন হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ হচ্ছে 30 ডিগ্রি, তাহলে আমরা 30 ডিগ্রি লিখব। ইকুয়াল টু 1/2 ইন্টু 16 ইন্টু 8। এবার সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। এবার দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে এইটা আর এইটা কাটলে হয় হচ্ছে এখানে 4, এইটা আর এটা কাটলে এখানে হয় 2, 16 16 আর 2 যদি গুণ করি তাহলে আসে 32। আর তার মানে ADF ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 32, তার মানে 6-এর অ্যান্সার হচ্ছে খ, তার মানে 6-এর অ্যান্সার হচ্ছে খ। এরপরে দেখো 7 নং, এখানে 7 নংয়ে বলা আছে AGB অর্ধবৃত্তের পরিধি কত সেন্টিমিটার। অর্ধবৃত্তের পরিধি দেখো AGB এটা একটা অর্ধবৃত্ত, দেখো এটা একটা অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের পরিধি আমাকে বের করতে হবে। তো এখানে দেখো এখানে আমার অর্ধবৃত্তের ব্যাস দেওয়া আছে, ব্যাস হচ্ছে 12, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে 12 ভাগ 2 ইকুয়াল টু 6 সেন্টিমিটার হবে। তার মানে ব্যাসার্ধ 6 সেন্টিমিটার পেয়েছি, এই অর্ধবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার পেয়েছি। তাহলে পরিধির সূত্র, পরিধি সমান কত হবে? পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, আর তাহলে লিখবো 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416 ইন্টু আর, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে 6। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে আমরা কত পাবো দেখো 2 ইন্টু 3.1416 ইন্টু 6 সমান আমরা পাবো হচ্ছে 37.7 পাবো। এটা আমরা পেলাম এই বৃত্তের পরিধি। দেখো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর।
দেখো আমরা জানি বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, আর তাহলে অর্ধবৃত্তের পরিধি কত হবে, তার মানে অর্ধেক বৃত্তের পরিধি কত হবে, আমরা একে 2 দ্বারা ভাগ করব, তার মানে ভাগ 2, যদি ভাগ 2 করি তাহলে 18.85 আসে, তার মানে 7-এর অ্যান্সার হচ্ছে খ। তার মানে এইটাও অ্যান্সার না, এইটাও অ্যান্সার না, এইটাও অ্যান্সার না, অ্যান্সার হচ্ছে খ। দেখো বলা ছিল যে এ জি বি, মানে এ জি বি এই অর্ধবৃত্তের বলা আছে পরিধি বের করো, অর্ধবৃত্তের পরিধি বের করতে হবে। তো দেখো এইখানে দেওয়া আছে ব্যাস দেওয়া আছে, ব্যাসকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা ব্যাসার্ধ পাবো, ব্যাসার্ধ পাবো হচ্ছে 6। এবার দেখো আমরা ব্যাসার্ধ পেয়েছি, তাহলে বৃত্তের পরিধির সূত্র কি, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, তাহলে আমরা পরিধি বের করছি। এবার বলা আছে অর্ধবৃত্তের পরিধি বের করতে হবে, তাহলে অর্ধবৃত্তের পরিধি বের করতে বললে আমরা একে 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করলে আসে যেটা সেটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে অর্ধবৃত্তের পরিধি হচ্ছে 18.85 প্রায় এত সেন্টিমিটার, এটা হচ্ছে আমার অ্যান্সার, মানে 7-এর খ নং অ্যান্সার। তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবা, আমরা চেষ্টা করতেছি যাতে তোমরা এমসিকিউটা খুব সুন্দরভাবে পড়তে পারো, এই জন্য আমাদের এই আয়োজন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।